সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার সাথে জড়িতদের গ্রেপ্তারে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। অন্যদিকে এই হত্যার সাথে জড়িত গুরুত্বপূর্ণ আসামিরা নেপালের কাঠমান্ডুতে রয়েছে বলে ধারণা করছে গোয়েন্দা পুলিশ। এ অবস্থায় এমপি আনার হত্যার মূল পরিকল্পনাকারী আক্তারুজ্জামান শাহীনের সহযোগী সিয়াম নেপালে আটকের পর দেশটিতে গিয়েছেন ডিএমপি গোয়েন্দা বিভাগের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদের নেতৃত্বে একটি টিম। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ কবির।
কলকাতায় সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে হত্যার পর বাংলাদেশ ও ভারতের গোয়েন্দারা তদন্ত চালিয়ে যাচ্ছেন রহস্যের জট খুলতে। ব্যস্ত সময় পার করছেন সব অপরাধীদের শনাক্ত করা ও গ্রেপ্তারে। এ অবস্থায় দেশে গ্রেপ্তারদের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে কলকাতার পর এবার নেপাল গেলেন ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদের নেতৃত্বে চার সদস্যের গোয়েন্দা টিম। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ সাংবাদিকদের জানান, হত্যাকাণ্ডের সাথে জড়িত অনেক অপরাধী নেপালে অবস্থান করার তথ্য রয়েছে গোয়েন্দাদের হাতে।
আপনারা জানেন আমরা ছাব্বিশ তারিখ আমরা কলকাতা গিয়েছি। ঝিনাইদহের মাননীয় সংসদ সদস্য ওনার হত্যাকাণ্ডে কয়েকজন আসামি তারা কাঠমান্ডু থেকে তারা কেউ চলে গেছে, কেউ থাকতে পারে, সেই বিশ্বাসে আসলে আমরা তদন্তের কাজে যাচ্ছি। অনেক আসামি তারা মানে কাঠমান্ডুকে তারা রোড হিসেবে ব্যবহার করে সেখানে থাকে। তো এই সকল তথ্য কালেকশন করা, তারপরে মানে কাঠমান্ডু পুলিশের সাথে একটু যোগসূত্র বা ইন্টারাকশন করা, যাতে ভবিষ্যতে কোনো আসামি বাংলাদেশে অপরাধ করে যেন সেখানে ঠাঁই না পায়, আমরা সে বিষয়েও কথা বলবো।
অন্যদিকে সংসদ সদস্যের হত্যার সাথে জড়িতদের দেশে ফিরিয়ে আনতে সকল ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
যারা এই খুন করেছেন কিংবা খুনের সহযোগিতা করছেন তাদেরকে আইন অনুযায়ী তাদের বিচার করা, এবং নেপালে যিনি আছেন তাকে ফিরিয়ে আনার জন্য যত ধরনের ব্যবস্থা সেগুলো আমরা করব। যেখানে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তারাই করবে, এবং তারা যদি পরামর্শ দেয় যে আমাদেরকে সম্পৃক্ত করে তাহলে আমরা সেখানে যেয়ে সম্পৃক্ত।
ভবিষ্যতে কোনো আসামি বাংলাদেশি অপরাধ করে নেপালে যেন ঠাঁই না পায় সে ব্যাপারে ইন্টারপোলের সহযোগিতা চেয়েছে Bangladesh police. Mohammad Kabir, Ekushey television, Dhaka.